দেখো, আজকের টপিক আমাদের সমাস। যে কোনো তুমি চাকরির পরীক্ষাতেই যাও, তুমি বিহার এসটেটে যাও, বিপিএসসিতেই যাও, বা আমাদের এই যে ওয়েস্ট বেঙ্গল SLST হয়ে গেল, এমএসসি অর্থাৎ মাদ্রাজ সার্ভিস কমিশন, তাছাড়াও আমাদের এইট নাইন যে কোনো ক্লাসেই যাও, সমাস এই চ্যাপ্টারটি একটা গুরুত্বপূর্ণ। সমাস তোমাকে শিখতে হবে। এখান থেকে দুই থেকে তিনটি প্রশ্ন তোমরা অবশ্যই কিন্তু কমন পাবে। কিন্তু কথা হচ্ছে সমাস হচ্ছে আমাদের সব থেকে সহজ লাগে, পছন্দের, তার সত্ত্বেও তোমরা দেখবে সমাস করতে গিয়ে তোমাদের পরীক্ষার হলে গিয়ে ভুল হয়ে যাচ্ছে। এর কারণ আছে, সেটা আমি পরে বলছি। আগে দেখো, এই যে সমাস, সমাস কথাটির অর্থ কি? তুমি যদি দেখো, এই সমাস কথাটির অর্থ হলো সংক্ষেপণ, সংক্ষেপণ বা মিলন বা একাধিক পদ, একাধিক পদকে মিলিত করে এক পদে পরিণত করা। তাহলে সমাস মানে হচ্ছে যে এক বা একাধিক পদ থাকবে, সেই পদগুলোকে তোমাকে একটি পদে নিয়ে আসতে হবে। যেমন আমরা একটা যেমন খুব প্রচলিত যেটা সমাসটা, সিংহ চিহ্নিত আসন, তার তাহলে সমাসটা কি হচ্ছে? সিংহাসন। কি বললাম? সিংহাসন। এবার কথা হচ্ছে এই যে সিংহাসন শব্দটা লিখলাম, এখানে এই যে অংশটাকে, এই অংশটাকে সিংহাসনটাকে বলা হয় কি কি? সমস্ত পদ। কি বলা হয় বললাম? সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, সমাসবদ্ধ পদ বা সমাস নিষ্পন্ন পদ, নিষ্পন্ন পদ। তাহলে কি কি বললাম? এক, সমাসবদ্ধ পদ বলা যেতে পারে, সমাস সমস্ত পদ বলা যেতে পারে, সমাস নিষ্পন্ন পদ বলা হয়।
এবার তোমরা দেখো এখানে একটা মজার জিনিস, তোমরা নিজেরাই কিন্তু নতুন নতুন শব্দ তৈরি করতে পারবে। দেখো এখানে সিংহ একটা শব্দ, চিহ্নিত একটা শব্দ, আসন একটা শব্দ, এই তিনটি শব্দই মিলিত হয়ে একটা সিংহাসন, এই শব্দটা তোমরা তৈরি করতে পারবে। অর্থাৎ নতুন নতুন শব্দ এই সমাসের ফলে কিন্তু তৈরি করা যায়। সিংহ চিহ্নিত আসন, এইটাকে বলা হয় কি কি না, এটাকে বলা যায় ব্যাস বাক্য। কি বললাম? ব্যাস বাক্য। এর আরো নাম আছে, বিগ্রহ বাক্য, বিগ্রহ বাক্য। কেউ কেউ এটাকে বলে সমাস বাক্য। এটা তো গেল সাধারণ নিয়ম। এই যে সমাসবদ্ধ পদ, সমাসবদ্ধ পদে দেখো এই তিনটে অংশ, কিছু কিছু অংশ আছে। এখানে দেখো সিংহ আর আসন, এই শব্দ দুটো নিয়েই হয়েছে সিংহাসন, কিন্তু চিহ্নিত শব্দটাও আছে। এখানে এই সমস্ত পদ বা সমাসবদ্ধ পদকে দুটি ভাগে ভাগ করা যায়। প্রথম যে পদটা, এই যে সিংহ, এই সিংহ শব্দটিকে বলা হয় কি বলা হয়? পূর্বপদ। এটাকে বলা হয় পূর্বপদ। আর সিংহাসন, এই যে আসন, এই যে অংশটা, এটাকে বলা হয় পরপদ। কি বললাম? পরপদ। তাহলে দুটো অংশ, একটা পূর্বপদ, পরপদ। এবার কথা হচ্ছে যে স্যার এ তো সহজ নিয়ম, এ তো সবাই শেখায়, তার সত্ত্বেও তোমরা দেখবে পরীক্ষার হলে গিয়ে ভুল হয়ে যায়। কারণ কি? প্রশ্ন তোমাকে দেবে না সিংহ চিহ্নিত আসন লেখো কি হবে সমাসবদ্ধ পদ, কখনো পরীক্ষায় আসে না। পরীক্ষায় যে প্রশ্নটা আসে সেটা হলো সিংহাসন শব্দটা তোমায় দিয়ে দেবে, দিয়ে বলবে ব্যাস বাক্য লেখো এবং পাশাপাশি বলবে এটি কোন সমাস সেটি লেখো। এই রকম ভাবে তোমাদেরকে পড়তে হবে। আর আমি তোমাদেরকে এইভাবেই সমাসটা শেখাবো, যাতে পরীক্ষার হলে গিয়ে যেন কোনো রকম কনফিউশন, কোনো রকম কিছু না, সঠিকভাবে যটা পড়বে তটাই একদম সমাস থেকে তোমাদের কোনো ডাউট, কোনো রকম সমস্যা থাকবে না। সমাসকে প্রধানত ছয়টি ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে দ্বন্দ্ব সমাস ধরো, তারপর কর্মধারয় সমাস, তৃতীয় বহুব্রীহি সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস আর হচ্ছে অব্যয়ী ভাব সমাস। আমরা প্রতিদিন একটা একটা করে টপিক পড়ব, একদিন দ্বন্দ্ব সমাস, একদিন কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, এইভাবে ধরে ধরে কিন্তু আমরা এই সমাস পুরো যে চ্যাপ্টারটার মধ্যে পড়তে থাকবো আমরা। আজকের এইখান পর্যন্তই ভিডিও রইল। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন।